সকাল ছয়টা সাঁইত্রিশ বাজে। কি অবস্থা?
অবস্থা ভালো।
এই যে ইম্পর্টেন্ট টাইম নষ্ট করে এই যে খেলতে আসি সকালবেলা, কতগুলা কাজ আমরা ফেলে রাখি, নষ্ট রাখি, এটা কি ঠিক হচ্ছে? ইম্পর্টেন্ট একটা ঘুম, এটা পারা যায় না।
এখন
ঘুম স্বাস্থ্যের জন্য উপকার না, ঘুম বাদ দিয়ে এরকম মনে হচ্ছে অকাজের মধ্যে আছি।
ঘুমের মতো শান্তি তো কিছু নাই।
তাইলে
তারপরে আসি, আর ঝামেলা তো আসি তো এখন আমরা যদি বলি অনেক কিছুই তো বলতে পারি, কিন্তু আমার আমার কারণ তো অন্যরকম। তো সকালে ঘুম থেকে ওঠা ভালো, স্বাস্থ্যের জন্য ভালো, সবই ঠিক আছে। ঘুম কি সকালবেলা নিয়ে মানুষ বই লেখা বিখ্যাত হয়ে গেছে গা। কিন্তু আমি আসি তো আমার রুম হইল সার পোকা।
সারবো গা।
হ্যাঁ, সার পোকার ঠেলায় তো আর ঘুমাইতে পারি না, এই জন্য সকালবেলা ঘুম থেকে ওইটা ফিল্ডে চলে আসি।
তবে তবে যাই বল, আমার একটা প্ল্যান আছে। প্ল্যানটা হচ্ছে, ধরো ওই প্রফেশন পরবর্তী যে একটা সময় আছে, রিটায়ারমেন্ট যেটাকে বলা হয়, ওইটার পরবর্তী সময় আমার ফুটবল নিয়ে একটা প্ল্যান আছে।
কি প্ল্যান কি তোমার আবার? আচ্ছা, কি প্ল্যান কি?
ওই সময় যদি মনে করো ফেসবুক থাকে, ফেসবুক ইউটিউব থাকবে কিনা জানি না, না থাকলে তো এরকম কোনো একটা সিস্টেম আছে।
হুম,
তো মনে করো ফুটবল খেলবো, জায়গায় জায়গায় ফুটবল খেলে যাবো, আর বিভিন্ন ধরনের আমাদের সামাজিক অসঙ্গতিগুলো আছে না, ত্রুটিগুলো আছে, ধরো রাস্তার গর্ত মেরামত করা, তারপর হচ্ছে পুল বানায় দেওয়া, যুব সমাজকে আমি ফুটবলকে আকৃষ্ট করবো, করে করে হচ্ছে একটা পর্যায়ে মনে করো যে সংসদ সদস্য এই টাইপের হয়ে যাব।
হ্যাঁ। আর একটা বিষয় হচ্ছে তোমার সাইজ আর মেসির সাইজ সমান না?
মেসি আমার থেকে ছোটো হবে, আমার তো পাঁচ ফিট কত, ছয়, মেসি কত?
ওই ছয় না আট, এই সমান সাইজই।
তার মানে কি
ফুটবল তো ছোট মানুষের খেলা,
আমি কি ছোটো নাকি?
সাইজে যারা ছোট তারা নাকি বিশ্বকাপ জিতে। এই ক্ষেত্রে কিন্তু তুমি যদি এখন শুরু করো, এখন আর বয়স কত হবে? সাতাশ, আঠাশ, ছাব্বিশ,
এখানে বসে রয়েছে কি জন্য? একটু নাম অবশ্যই, এটা
নামা লাগবো।
ফুটবল বড়, এটা নামা লাগবে না,
ফুটবল দেখানো লাগবো কি আমরা যে ফুটবল খেলছি প্রমাণস্বরূপ, প্রমাণটা দেখানো দরকার না যে ফুটবল আমাদের আছে একটা।
ফুটবল আছে অবশ্যই। মজা পাইলো অনেক, ভিডিও সুন্দর হয়েছে, অনেক সুন্দর করার চেষ্টা করতেছি। কাহিনী কি বলো তো,
ওই যে আজকে প্ল্যান করছিলাম একটা ভিডিও বানানোর, আর এটা কি ঝামেলাটা অন্য জায়গায় হয়েছে মনে হয়। ভিডিও
সিস্টেমটা কি হয়েছে বলো তো, মানে প্ল্যান করলে ওই কাজ হয় না, মানে সুন্দর করে করা যায় না,
না মনে হয় এটা হবে না।
বাদ ভিডিও বানানো বা
হয় চলো, টাইম শেষ, টাইম আউট। মহাপুরুষ হওয়ার সময় আরো আছে, চাকরি থাকবে না,
হচ্ছে না।
জোর করে চেষ্টা করার দরকার আছে।
<laughs> তবে একটা জিনিস বলে রাখি, ঢাকায় কিন্তু এর থেকে বড় মাঠ নাই, সর্বোচ্চ বড় মাঠ। এ পাশে বঙ্গ
বাদ দেও, চারি গরু রাইখে
বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, আর একটু পিছনে গেলে শেরেবাংলা মেডিকেল, ও পাশে আমার।
এর না মানুষ চেনে তোমার।